আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা concrete block for clear cover নিয়ে কথা বলবো। আমি Shafiul muznobin আছি আপনাদের সাথে। আমি হাতে দেখতে পাচ্ছেন যে তিন ইঞ্চি ব্লক আমরা হাতে নিয়েছি এবং এই যে অনেক অসংখ্য তিন ইঞ্চি কাভার মেনটেন করার জন্য ব্লকগুলো তৈরি করা হয়েছে। mix ratio নর্মালি হচ্ছে one is to two is to four cement and aggregate ratio হয় এবং আবার হচ্ছে গেটার স্ট্রেংথের ক্ষেত্রে এক দেড় তিনও ইউজ করা হয়ে থাকে। তো এটা হলো তিন ইঞ্চি এবং এটা হচ্ছে সাত ইঞ্চি, সাত ইঞ্চি ব্লক। তো এগুলো যেহেতু ফাউন্ডেশনের জন্য সাত ইঞ্চি ব্লক মেনটেন করার প্রয়োজন পড়ে আমাদের ডিজাইন অনুযায়ী। তো এইটা হচ্ছে আমাদের বিষয়ে। দেখেন প্র্যাকটিক্যালি যদি আমরা দেখি, আমাদের সাইডে হচ্ছে এই যে সাইডের দিকে তিন ইঞ্চি ব্লক ইউজ করা হয়েছে এবং নিচের দিকে আপনারা যদি একটু লক্ষ্য করেন যে সাত ইঞ্চি ব্লক দিয়ে পাইলের মাথা পর্যন্ত যে কাভারটা আমাদের ক্লিয়ার কাভার সিসি ঢালাইয়ের পর সেটা হচ্ছে মেনটেন করা হয়েছে। তো এই হচ্ছে বিষয়। এবং এখানে ভাইব্রেটর রেডি করা হচ্ছে, আমরা ঢালাই এর জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে। তো নর্মালি হচ্ছে কলাম, বিম, স্ল্যাব, ফুটিং এগুলোতে হচ্ছে আমাদের এই ব্লকগুলো ব্যবহার করা হয়। তো তার জন্য হচ্ছে বিভিন্ন সাইজের ইউজ করা হয়ে থাকে, যাতে হচ্ছে আমরা এই আমাদের স্ট্রাকচারটাকে করোশন থেকে রক্ষা করতে পারি, স্টেবিলিটি দিতে পারি এবং কাভারটা মেনটেন করতে পারি এবং রডের যে শাটারিং থেকে যে দূরত্ব এটাও মেনটেন করতে পারি। এই দেখেন এটা সাত ইঞ্চি ব্লক, দেখ জুম করে আমি দেখানোর চেষ্টা করছি। এবং এই যে আমাদের এটা Bashundhara area, water level high থাকার কারণে পানি চলে এসছে আমাদের ফুটিংয়ের নিচে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। ধন্যবাদ।